এই যে আপনারা দেখছেন এখানে ছেলেগুলো ফ্রি ফায়ার গেমস খেলছে। আচ্ছা, তোমরা এখানে কি করছো ভাইয়া?
মুন্না ভাই, আমার ভাই মুন্না ভাই, মুন্না ভাই
ভাইয়া তোমরা এখানে কি করছো ভাইয়া? এই যে দেখেন আমার খালাতো ভাই ইমন, সেও ফ্রি ফায়ার গেম খেলছে, একটু কম খেলে সে। কাশেম রাজমিস্ত্রির কাজ করে, খুবই চমৎকার চেহারা, ফ্রি ফায়ার গেম খেলছে। এই যে এই ছেলে, ভাইয়া তোমার নাম কি? নাম কি ভাইয়া তোমার?
কাসেম ভাই কই মিয়া
এর মধ্যে নাম কি? হ্যাকার, হ্যাকার ভাইয়া, সেও চমৎকার গেম খেলছে, এই সেই দোকানে কাজ করে।
কই কই
এই যে ইয়াসিন ভাই দিকে, ইয়াসিন ভাই একটা হাই দেন। ইয়াসিন ভাই, ভাই আপনি চা বানান না? চমৎকার চা বানায় সে, ভালো চা বানায়। আচ্ছা কাশেম, কাশেম ভাই দিকে ভাই হাই দাও। ভাইয়া দুপুরে কি দিয়ে খেয়েছো? ভাইয়া, ভাইয়া তুমি দুপুরে কি দিয়ে খেয়েছো ভাইয়া?
হ্যাঁ,
দুপুরে কি দিয়ে খেয়েছো?
খাইছি তো অনেক কিছু।
এই যে সে একটা হিজের সাথে তার সম্পর্ক হয়েছিল, হিজে তাকে পছন্দ করতো, কিন্তু সে পাত্তা দেয়নি, কিন্তু সে পাত্তা দেয়নি।
মুন্না ভাই, কাসেম ভাই ভাই
এই যে ইমন, সেও খুব ভালো ভালো ছাত্র, ভালো গেমার।
মারো।
মুন্না ভাই, তুমি মনে না কি বললাম যে মিনিমাম আমার ভিডিও তুমি বেশি না কাসেম ভাই আছে, বড় ভাই আছে, ভাই ভিডিও ভাইরাল মানুষ, টিকটকে viral.
Kashem ভাইয়া দিকে, এই যে কাশেম কি করছো ভাইয়া?
কি ব্যস্ত ভাইয়া?
কাশেম আমার খালাতো ভাই।
এই ম্যাচ।